তোমার বউ হবে তোমার জীবনের সেরা বন্ধু সত্য কথা হলো এই বউ যদি বিশ্বস্ত হয় সতীশাদী হয় আর চরিত্রবান হয় স্বামী তার সমস্ত কষ্টের কথা নির্দিধায় তার বইয়ের কোলে মাথা রেখে বলতে পারে ঠিক কিনা বলে মনে রাখবেন জীবনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে বন্ধু বন্ধু ভালো হলে আর বন্ধু ভালো হয় বন্ধু গান জাগর হইলে আর বন্ধু গান জাগর হয় হ্যাঁ যার বন্ধু যেমন সে আসলে মোটামুটি তেমনই হয় দুনিয়াতে যারা তোমরা একে অপরের বেস্ট ফ্রেন্ড সবচেয়ে নিকটতম বন্ধু যারে ছাড়া ঘুরতে ভাল লাগে না যারে ছাড়া আড্ডা মজে না যারে ছাড়া বিপদে কাউরে খুঁজে পাওয়া যায় না আল্লাহ কি বলছে দেখেন আল্লাহ বলছেন তোমার এই কলিজার বন্ধু কেমতের দিন তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে যাবে আমার কথা না কার কথা আল্লাহ বলছেন ইউর বেস্ট ফ্রেন্ড উইল বি দ্য বিগেস্ট অ্যানিমিজ অন দ্য ডে অফ জাজমেন্ট তোমার বেস্ট ফ্রেন্ড কেমতের দিন তোমার সবচেয়ে বড় শত্রু হবে আপনার বন্ধু যে আপনাকে পার্কে মেয়ে দেখার জন্য নিয়ে যায় যেই বন্ধু আপনাকে আপনার হোয়াটসঅ্যাপে উলঙ্গ ভিডিও লিঙ্ক শেয়ার করে আপনার যেই বন্ধু আপনাকে টিকটক করতে বেশি মোটিভেট করে আপনার যেই বন্ধু আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম করতে সহযোগিতার হাত বাড়ায় এই বন্ধু কিয়ামতের দিন আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে যাবে কেন হবে আপনি দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জাহান্নামের फैसला করে দিয়েছেন কেন জাহান্নামের फैसला ওই যে গাজিপুরে অমক নেট দিকে আপনি অশ্লীল চোখ তাকিয়েছিলেন অমক দিন আপনি একটা হিন্দি সং লিংক পড়ার জন্য ক্লিক করে দেখেছিলেন ওই চোখের গোনার জন্য জেনার জন্য আজকে আপনার জাহান নামটা অবধারিত হয়ে গেছে এবার আপনি আপনার বন্ধুর সঙ্গে ফেস টু ফেস হবেন বন্ধু বন্ধু আপনি বলবেন এই বন্ধু তুই তো আমার বন্ধু নামের কলঙ্ক ছিল তুই আমার সঙ্গে এই অন্যায়টা কেন করলি তুই আমাকে হারাম কাজে কেন মোটিভেট করলি তুই আমার সবচেয়ে বড় শত্রু একে অপরের সঙ্গে রেশারেশি শুরু হয়ে যাবে তবে আল্লাহ বলছেন তবে সেই বন্ধু তোমার কেমত বন্ধু থাকবে যেই বন্ধু তোমাকে জেনার থেকে ফিরিয়ে রেখেছে তুমি তোমার বন্ধুকে একটা বাজে ভিডিও লিংক শেয়ার করেছ তোমার বন্ধু তোমাকে স্পষ্ট বলে যায় এই আমার বন্ধু তুই হয়ে থাকলে আগামীতে কোনো বাজে ভিডিও লিংক আসলেই তোকে ব্লক করে দিব তুই যেই মেয়ের সঙ্গে প্রেম করবি জেনা করবি তুই তাকে বিয়ে কর যদি তুই অন্যায় কাজে থেকেই যাস তুই আমার বন্ধু হওয়ার যোগ্যতাই রাখবি না ঠিক কিনা বলে আজানের সময় হয়ে গেছে গাজীপুরের সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের পাশে আপনারা দাঁড়িয়ে আছেন আসরের আজান হচ্ছে বাইকে আছেন তিনজন বন্ধু আপনার যে বন্ধু বলবে বন্ধু স্টপ দ্য বাইক থামা বাইক থামা চল লেটস গো এন্ড প্রে টুগেদার চল আমরা নামাজ পড়ে আসি ওইটাই আপনার আসল বন্ধু ওইটাই ওইটাই আসল বন্ধু যে বন্ধু মেয়ে দেখলে যে বন্ধু চল হাসবেন না তোর লাইন আমি করাই দিব চল ওইটা আসল বন্ধু নয় যে বন্ধু মেয়ে দেখলে বলে বন্ধু তোর পছন্দ হয়েছে বন্ধু হ্যাঁ পছন্দ চল তোকে বিয়ে করাই দিব আমি তোর বন্ধু হিসাবে দায়িত্ব নিলাম যা ঠিক আছে কিনা বলো হি ইজ ইউর ফ্রেন্ড